আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। শুরু হচ্ছে তাদাব্বুরে কোরআনের আজ পর্ব নম্বর 29, আয়াত নম্বর 24, সূরা লোকমানের। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ মা তাওফীকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সূরা লুকমান আয়াত নম্বর 24। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। নুমাত্তিউহুম কলিলান সুম্মা নাযতাররুহুম ثم نضطرهم إلى عذاب غليظ। نمتعهم قليلا ثم نضطرهم إلى عذاب غليظ। এই ছোট্ট একটি আয়াত, মাত্র কয়েকটি শব্দ নিয়ে একটি আয়াত, কিন্তু এর ভিতরে আল্লাহ তাআলা এত ইনফরমেশন, এত বাণী, এত উপদেশ আল্লাহ তাআলা এই ছোট্ট আয়াতটির মধ্যে শামিল করে দিয়েছেন। একটু গভীর মনোযোগ সহকারে শব্দের দিকে তাকালে আমরা বুঝতে পারবো যে জীবনের প্রতিচ্ছবি যেন জীবনের আয়না। কোরআন আসলে এমনই। নুমাত্তিউহুম, আল্লাহ তাআলা বলেন যে আমি দুনিয়ার মানুষদেরকে, তাদেরকে একটা উপভোগ করার একটা সুযোগ তাদেরকে দেই, একটা আনন্দ ভোগ করার একটা সময়কাল তাদেরকে দেই। তবে কলিলান, দুনিয়ার দৃষ্টিতেও খুব বেশি নয়, কলিলান মানে খুব সামান্যতম। আর আমরা তাই তো দেখি যে 40 বছর পার হয়ে গেলে চোখের পাওয়ার কমে যায়, 50-60-এ মানুষ বয়োবৃদ্ধ হয়ে যায়, মোটামুটি 70-এ বলা যেতে পারে যে 70-এর মধ্যেই শেষ, দুনিয়া ত্যাগ করতে হয়। অথচ একটা কচ্ছপ তাও প্রায় 200 বছর বাঁচে। পৃথিবীর বহু প্রাণী আছে যেগুলো শত শত বছর বাঁচে। তাহলে মানুষের লাইফ এত ছোট, হ্যাঁ, মানুষের লাইফ এত ছোট, দুনিয়াবি দৃষ্টিতেই তো এটা বোঝা যায়, আর পরকালের দৃষ্টিতে তো আরও ব্যাপক। পরকালের দৃষ্টিতে মোটামুটি 50,000 বৎসর যদি একটা দিনের সমপরিমাণ হয়, তাহলে 60 বৎসর 70 বৎসর যদি কেউ দুনিয়াতে বাঁচে, তাহলে পরকালের তুলনায় 1 মিনিট বা আরও কিছু কম। আর কোরআনুল কারীমের একটি আয়াতের মধ্যে বোঝা যায় যে যখন কিয়ামত দিন উঠানো হবে তখন তাদেরকে জিজ্ঞেস করে কামলা বিস্তুম, তোমরা কতদিন দুনিয়াতে ছিলে? তখন তারা বলবে যে ইয়াউম আও বা'দা ইয়াউম, যে একটা দিন তো নয়, একটা দিনের সামান্য। এটা কোরআনুল কারীমে সূরা মুমিনুন একটি আয়াত আছে এভাবে। তাহলে বোঝা যায় যে তাদের কাছে মনে হবে যে সামান্যতম দিনের সামান্যতম অংশ, মনে হবে যে জোহর থেকে আসর অথবা আসর থেকে মাগরিব, এতটুকু সময়ের মধ্যে কি হয়। যদি এ বিষয়ে একাধিক হাদিস আছে যে এই উম্মতে মুহাম্মাদির সময়কালটা আসলে ওই আসর থেকে মাগরিবের মতনই আর কি, মানে পৃথিবীর হিসাব অনুযায়ী। তো এখানে কলিলান খুব সাময়িক, সুম্মা নাজতাররুহুম এরপরে অতঃপর, নাজতাররুহুম, হ্যাঁ নাজতাররুহুম মানে তাদেরকে তাদের ইচ্ছার বিপরীত, মানে তার মানে মরতে হবে ইচ্ছার বিপরীত। কেউ মরতে চায় না, তবে মরতে হবে, মানে তাকে বাধ্য করা হবে তার ইচ্ছার বিপরীত, তাকে জবরদস্তি করে তাকে নিয়ে আসা হবে। ইলা আযাবিন গলিজ, ইলা দিকে, আযাব মানে শাস্তি, গলিজ মানে যন্ত্রণাদায়ক শাস্তি। এই আয়াতটি মূলত যারা বাস্তবে অনুগ্রহ উপেক্ষা করে, হ্যাঁ আল্লাহ তাআলা বিধানকে যারা পাশ কাটিয়ে চলে, একটু আনন্দ এক্সট্রা উপভোগ করতে চায়। কারণ শরীয়ত মানলে কি আর ওইভাবে এক্সট্রা আনন্দ করা যায়? শরীয়তকে না মানলে এক্সট্রা আনন্দ করা যায়। এটা আমাদের নেচার। সবাই মনে করে যে শরীয়ত এক্স্যাক্টলি শরীয়ত মানলে তো একজন নারী তার সৌন্দর্য প্রকাশ করতে পারে না, একেবারে এক্স্যাক্টলি শরীয়ত মানলে অনেক কিছুই করা যায় না, সেখানে একটা লিমিটেশন থাকে। কিন্তু শরীয়তের বাইরে অনেক কিছু আনন্দ ফুর্তি, আমোদ প্রমোদ ইত্যাদি করা যায়। তো এই কারণে যে এরা জাম্পিং করেছে, এরা হ্যাঁ দুনিয়াতে আনন্দ উপভোগের আগে আমাকে দেখতে হবে যে আমার এই আনন্দ উপভোগ কি হালাল নাকি হারাম। কারণ পৃথিবীতে আনন্দ উপভোগ, বিনোদন ইত্যাদি হালালও আছে, হারামও আছে। হালাল বিনোদনও থাকবে, আবার হারাম বিনোদনও থাকবে। স্ত্রীর সাথে হাস্যরস্য হালাল বিনোদন, আর স্ত্রীকে বাদ দিয়ে যদি কেউ অন্য নারীর প্রতি ঝুঁকে তাহলে সেটা হারাম বিনোদন। হ্যাঁ, নিজের হালাল ইনকামে কিছু উপভোগ করা এটা হালাল বিনোদন, আর ব্ল্যাক মানি দিয়ে ঘর বাড়ি বানানো, হ্যাঁ বিভিন্ন রকমের উপভোগ করা এটা হারাম বিনোদন।
তো যারা দুনিয়ায় এই জাতীয় কিছু কিছু আনন্দ উপভোগ করেছে, চূড়ান্ত বিচারের দিনে তাদেরকে অনিচ্ছা সত্ত্বেও কঠোর শাস্তির দিকে ধরে নিয়ে যাওয়া হবে। এই আয়াত হলো মূল এই বিষয়ে। নুমাত্তিউহুম কালিলান, নুমাত্তিউহুম তারা আনন্দ উপভোগ করেনি, কালিলান খুব সামান্য সময়কাল, সুম্মা নাযতারুহুম অতঃপর প্রত্যাবর্তন করানো হবে, নিয়ে আসা হবে, ধরে নিয়ে আসা হবে, শাস্তির দিকে ঠেলে দেওয়া হবে, ইলা আযাবিন গলিজ। তাহলে মূলত এই আয়াতটি যারা দুনিয়ায়, তারা যাদের গাইডলাইন ভুল ছিল, দুনিয়ার জীবদ্দশায় আনন্দ উপভোগটা শরীয়ত বহির্ভূত ছিল, গাইডেন্সটা সঠিকটা ছিল না, বা বাস উপভোগের দুনিয়ায় উপভোগ করেছে, এখানে যা খুশি তাই উপভোগ করা যায় না। এদেরকে যে শেষ বিচারের দিনে আগুনের দিকে নিয়ে যাওয়া হবে, আল্লাহ তাআলা যেন এই ছোট্ট আয়াতটিকে এটাই বলেছেন। এই জন্য আমাদেরও সাবধান থাকা উচিত। বিবাহ শাদীতে কত ধরনের আনন্দ উপভোগ হয় যেটা শরীয়তের বহির্ভূত। আমাদের অধিকাংশ বিবাহ শাদীগুলো কি হয় শরীয়তের বাইরে। হ্যাঁ, এভাবে করে বহু জায়গাতেই আছে। কোথাও শিক্ষা সফরের নামে কি হয় নারী পুরুষের, সবারই মোটামুটি জানা আছে। এভাবে করে রন্দে রন্দে বহু জায়গাতে ঈদের সময়, আমাদের বাংলাদেশে ঈদের সময় কি করা হয়, ঈদের দিন আনন্দ বিনোদনের নামে এমন কিছু করা হয় যেটা শরীয়ত সমর্থন করে না। গান বাদ্য থেকে শুরু করে বিভিন্ন রকমের তো রন্দে রন্দে আছে। এগুলো কতদিন? কলিলান, খুব সামান্যতম। দুনিয়ায় কিছুদিন উপভোগ করা যাবে, এরপরে উপভোগও করতে পারে না, কারণ বয়সের ভারে আর উপভোগে থাকে না। হ্যাঁ, তো এখানে প্রত্যেক ব্যক্তিকে যেন একটা সতর্কতার বার্তা এখানে দেওয়া হয়েছে। যারা ধর্মীয় মূল্যবোধ যারা হৃদয়ে জাগ্রত রাখে না, দুনিয়ার সুখ সুবিধা ইত্যাদির দিকে যা নজর থাকে, আল্লাহ তাআলা বলতেছে যে স্বল্প পরিমাণ সময় ভিত্তিক খুব সামান্য সময় হয়তো এই আনন্দ উপভোগ করবে, কিন্তু পরকালে তাদের জন্য কঠোর শাস্তি রয়েছে। 2 মিনিটের আনন্দের জন্য মানুষ চির শান্তি হারায়। নাউযুবিল্লাহি মিন যালিক। কারো স্বামী সংসার আছে, কারো সন্তান আছে, সবকিছু অন্যায় একটু আনন্দ বিনোদনে সংসার হারায়, কপাল, হ্যাঁ কপাল তার মানে তাকদীরকে কর্মদোষে নষ্ট করে, ইত্যাদি ইত্যাদি।
তো আল্লাহ তাআলা ঠিক এভাবে করে দুনিয়ার সুখ সুবিধার প্রতি যারা আনলিমিটেড, শরীয়তের মানদণ্ডের বাইরে যারা কিছু করবে, আল্লাহ তাআলা যেন এই আয়াতের মধ্যে তাদেরকে সতর্কবার্তা করেছেন। এই আয়াতটি আমাদের জীবনের সাথে এতটাই রিলেটেড যে প্রত্যেকটি বিষয়, হ্যাঁ, আমাদের সন্তানদেরকেও আমরা আনন্দ বিনোদনের নামে যেখানে সেখানে নিয়েও যেতে পারি না, যা খুশি তাই কিনেও দিতে পারি না। কত মা বাবা আছেন যারা সন্তান পুতুল চায়, পুতুল কিনে দেয়। প্রথমে জানা উচিত যে পুতুল খরিদ করা, এই টাকা দিয়ে পুতুল খরিদ করা, পুতুল ঘরে রাখা, পুতুলের সাথে সখ্যতা ইত্যাদি শরীয়ত কি অ্যালাউ করে নাকি নয়। এখানে কি করা হয়, বাস আমার বাচ্চা খুশি হবে, আমার বাচ্চা আনন্দ অনুভব উপভোগ করবে, বাচ্চার পছন্দ, বাচ্চা লাইক করে বেবি, এই এছাড়া আর কোনো দলিল নেই, শরীয়তকে লঙ্ঘন করা হয়েছে। অর্থাৎ যে ঘরে পুতুল থাকবে সে ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। হ্যাঁ, তো এভাবে করে আমরা বলতে পারি যে আমাদের রন্দে রন্দে নুমাত্তিউহুম কালিলান আছে, সবার জন্য সতর্কবার্তা যে উপভোগ করে নাও, তবে সামান্যতম কিছুদিন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মুমিন এভাবে হবে না। মুমিনের জীবন একটা প্রত্যেকটা জিনিস, মুমিনের সেক্সুয়াল এনজয়ের আগেও সে ভাবে যে এটা আমার জন্য হালাল কি হারাম। হ্যাঁ, একটা নারীকে একজন পুরুষের জন্য নারী, একজন নারীর জন্য একজন পুরুষ দেখা আমার জন্য কি হালাল নাকি হারাম। সব জায়গাতে সে তার ইচ্ছা শক্তিকে লাগামহীন ছেড়ে দেয় না, বরং টেনে রাখে। নবীজি এই কথাকে এভাবে বলেছেন, আর দুনিয়া সিজনুল মুমিন অজান্নাতুল কাফের। ইবনে মাজার এই হাদিস, ইমাম তিরমিজি হাদিসটি উল্লেখ। আর দুনিয়া সিজনুল মুমিন, দুনিয়া হলো মুমিনের কারাগার। কারাগারে আপনি যা খুশি তাই পাবেন না, চার দেয়ালের মধ্যে বন্দি, আপনাকে একটা সুনির্দিষ্ট রুলস রেগুলেশন ফলো করে চলতে হয়। তাহলে দুনিয়া আমার গাড়ি, আমার বাড়ি, আমার ধন সম্পদ, যা খুশি যেমন খুশি যেভাবে খুশি এভাবে করা যায় না। আর দুনিয়া সিজনুল মুমিন, মুমিনের জন্য দুনিয়াটা জেলখানার মতন, অজান্নাতুল কাফের, আর কাফেরদের জন্য যা খুশি তাই। সন্তানদেরকে বোঝাতে হবে যে যা খুশি তাই দেখাও যাবে না, যা খুশি তাই ধরাও যাবে না, যা খুশি তাই খরিদ করাও যাবে না, যেথায় খুশি সেথায় যাওয়াও যাবে না। কারণ হলো মুমিনের জন্য কারাগার, যা খুশি তাই করা যায় না। অন্য করে করুক, তার ধর্ম তাকে হয়তো বা উন্মুক্ত রাখে, কিন্তু আমাদের ধর্ম, ইসলাম ধর্ম আমাদের জন্য ওইভাবে কোনো ফ্রিডম, কোনো উন্মুক্ত মুক্ত স্বাধীনভাবে যা খুশি তাই দেখতেও বলে না, ধরতেও বলে না, খেতেও বলে না। হ্যাঁ, তো এই কারণে আল্লাহ তাআলা মূলত সুখ শান্তি, এই দুনিয়ার সুখ সুবিধা মুমিনের জন্য কিছুকালীন নিষেধ হলেও কাফেরদের জন্য ক্ষণস্থায়ী স্বস্তি হিসেবে দেখা গেলেও মূলত আসল জীবনে আল্লাহ তাআলা মুমিনদের জন্য কোনো প্রতিবন্ধকতা রাখবেন না।
হ্যাঁ, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত আয়াতকে ঘিরে হাজারো হাজারো হাদিস আছে। নবীজি বলেছেন, ইন্নাকা লান তাদা শাইআন লিল্লাহ, তুমি যদি আল্লাহর জন্য কিছু ছেড়ে দাও। খুব ভালো করে খেয়াল করুন, রবের সন্তুষ্টির জন্য কেউ চাকরি ছাড়ে, রবের জন্য কেউ ঘুষ ছাড়ে, সুদ ছাড়ে, হারাম দেখা ছাড়ে, টিভি দেখা ছাড়ে, গুনাহ গান শ্রবণ করা ছেড়ে দেয় কেউ কেউ। একটা অবস্থা পরিবর্তন হয় যে আগে গান শুনতো, এখন গান শুনে না। আগে নাটক সিনেমার মধ্যে লেগে থাকতো, এখন আল্লাহর ভয়ের জন্য ছেড়ে দিচ্ছে। আল্লাহর ভয় এসেছে, ওগুলো সব ছেড়ে। আগে বেপর্দা ছিল, চেহারার সৌন্দর্য দেখিয়ে দেখিয়ে বেড়াতো, এখন আবায়া পরে তারা আপাদমস্তক ঢাকে আল্লাহর ভয়ে। নবীজি বলতেছেন যে ব্যক্তি আল্লাহর ভয়ের জন্য কিছু ছাড়বে, ইল্লা বাদ্দালা লাকাল্লাহু বিহি মা হুয়া খায়রুল লাকা মিনহু, তাহলে আল্লাহ তাআলা তার বিনিময়ে তাকে এমন কিছু দিবেন, এমন কিছু দিবেন যা সব কিছু থেকে উত্তম। আল্লাহর ভয়ের জন্য কেউ যদি কোনো গুনাহ ছাড়ে, অপকর্ম ছাড়ে, অন্যায় ছাড়ে, তাহলে আল্লাহ তাআলা এর বিনিময়ে এমন কিছু দিবেন, হুয়া খায়রুল লাকা মিনহু। হযরত আবু কাতাদা থেকে হাদিসটি মুসনাদ আহমদে বর্ণনা করা হয়েছে। এই সমস্ত হাদিসগুলো স্বর্ণাক্ষরে লিখে রাখার মতন, যে আমি আমার রবের জন্য যদি ছেড়ে দেই, মনে করুন প্রথমত দৃষ্টি ছেড়ে দেন, যা খুশি তাই দেখিয়েন না। আল্লাহর ভয়ের জন্য দৃষ্টিকে আগে কন্ট্রোল করেন, দৃষ্টিকে লাগাম দেন যে আমি যা খুশি তাই দেখব না। তাহলে আল্লাহর ভয়ের জন্য আপনি দৃষ্টিকে সংযত করেছেন, আল্লাহ আপনার হৃদয় ইমানের নূর, ইমানের মিষ্টতা দিবে যা আপনি অনুভব করতে পারবেন। হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা দুনিয়ার সাময়িক উপভোগ যদি আমার রব থেকে বিচ্যুত করে দেয়, তাহলে শেষ প্রতিক্রিয়া কি পরিমাণ কষ্ট হবে? আল্লাহ তাআলা যখন এই আয়াতের মধ্যে বলেছেন ইলা আযাবিন গলিজ, ইলা আযাবিন গলিজ। এজন্য কোরআনুল কারীম বলে যে দেখো, আমা ইনদাল্লাহি খায়রুন ওয়া আবকা, তোমাকে যা কিছু দেওয়া হয়েছে বা দেওয়া হবে দুনিয়ার চেয়ে উত্তম, দুনিয়ার চেয়ে উত্তম। আপনি কোনটা নেবেন? এই নগদটা নেবেন, কয়দিন ভোগ করতে পারবেন? কিন্তু যেটা পরকালে যেটা থাকবে সেটা আমি ভোগ করতে পারবো। দুনিয়াতে ফ্রিজে মিষ্টি আছে, ডায়াবেটিস রোগী খেতে পারে না, কারণ খেলে সুগার বাড়বে। তাহলে এখানে আমার জিনিস আমি ভোগ করতে পারতেছি না। ঘরে খাবার আছে, খেতে পারতেছি না পেট ভরে, কারণ সুগার বেড়ে যাবে, প্রেশার বেড়ে যাবে, হ্যাঁ, ইত্যাদি বিভিন্ন রকমের ডিজিজ দেখা দিবে। তার মানে এখানে থাকার পরেও ভোগ করা যায় না, কিন্তু পরকালে আনলিমিটেড। সেখানে না কোনো প্রস্রাব পায়খানা থাকবে, না কোনো ডায়াবেটিস থাকবে, না কোনো এটা খেতে মধুর নহর থাকবে, খাও কোনোদিন ডায়াবেটিস হবে না। তার মানে আসলে আল্লাহ তাআলা যেটা আমাদের জন্য রেখেছেন পরকালে ওটাই বাকি, দুনিয়া ক্ষণস্থায়ী।
এই আয়াতটির দিকে বারবার নজর দিলে, বারবার তেলাওয়াত করলে অর্থের দিকে, নুমাত্তিউহুম কালিলান, হ্যাঁ, বহুত বড় জীবন পরিবর্তনের সূত্র আছে আয়াতের মধ্যে, নুমাত্তিউহুম কালিলান। দেখো দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আল্লাহর কাছে যা আছে সেটা উত্তম। সুতরাং চিরস্থায়ী জিনিসের দিকেই আমাদেরকে নজর রাখা উচিত। তাহলে প্রতিটি মুহূর্ত আমাদের জন্য আল্লাহর পরীক্ষা স্বরূপ। দুনিয়া অল্প, আনন্দে মুগ্ধ হয়ে যদি আমরা আমাদের দায়িত্ব, আমাদের সালাত, কখনো কোনো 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 দুনিয়াবি কোনো অনুষ্ঠানে সালাত শেষ, বাড়িতে বিবাহের প্রোগ্রাম সালাত শেষ, বাড়িতে 10 জনের খাবার প্রস্তুত, মহিলাদের সালাত শেষ, পুরুষের সালাত শেষ। মানে দুনিয়াবি একটু কিছু নিলেই সালাতকে আগে কোরবানি হয়। তো এভাবে করে এগুলো অন্যায় অন্যায় হয়ে গেল। যেই শিক্ষা, যেই দীক্ষা, যেই প্রোগ্রাম, যেই অনুষ্ঠান আমাকে সালাত থেকে দূরে রাখে, ওই প্রোগ্রাম, ওই অনুষ্ঠান, ওই শিক্ষা, ওই প্র্যাকটিস, ওই ট্রেনিং আমার ধ্বংসের কারণ হবে। এগুলো সব নুমাত্তিউহুম কালিলানের মধ্যে এসে গেছে। ঠিক আছে, আনন্দ উপভোগ করে নাও। হ্যাঁ, তো কি হয় আমাদের দেশে ফুটবল খেলার দিনগুলোতে মসজিদ শূন্য থাকে, আর যখন গোল হয় তখন এলাকাবাসী জানতে পারে যে গোল হয়েছে, সবাই আপন আপন জায়গা থেকে চিৎকার। সারা রাত টিভি দেখে ফজরের নামাজে ইমাম আর মুয়াজ্জিন ছাড়া কেউ নেই। হ্যাঁ, এগুলো কি? এগুলো হলো নুমাত্তিউহুম কালিলান, খুব সামান্যতম আনন্দ উপভোগ করে নাও, এরপরে আসো সুম্মা নাস্তারহুম, ফিরানো হবে ইলা আযাবিন গলিজ। যা হয়ে গেছে হয়ে গেছে, তওবা করা উচিত। সুতরাং সেজন্য ইস্তেগফার করা উচিত। তো যে সমস্ত কাজে আপনি আল্লাহর জন্য ত্যাগ করতে প্রস্তুত, সেটা ছোট ছোটই কাজ হোক না কেন, শুরু করেন। সোশ্যাল মিডিয়াতে ফেসবুক যতক্ষণ দেখবেন, হৃদয়কে বলবেন যে ফেসবুক যদি 10 মিনিট দেখো তাহলে কোরআনও 10 মিনিট পড়তে হবে। এভাবে করে ছোট্ট ছোট্ট অ্যাক্টিভিটি করার চেষ্টা করেন। এটা রবের সন্তুষ্টির জন্য হবে। রবের জন্য আপনি কিছু জিনিস ত্যাগ করেছেন। হ্যাঁ, জীবনে আনলিমিটেড খাবার, ঘুমানো, ঘোরা ফেরা, আনন্দ উপভোগে যেন আমরা আমাদের রবকে ভুলে না যাই, তাহলে কিন্তু এই আয়াতের স্টাম্পিং কিন্তু লাগবে, ইলা আযাবিন গালিজ। হ্যাঁ, সুতরাং আস্তে আস্তে করে অল্প অল্প করে অ্যাক্টিভিটি ভিন্ন ভিন্ন করে বাড়ান, একটু একটু করে দান করার চেষ্টা করেন, একটু একটু করে হ্যাঁ কোরআনের জন্য সময় ব্যয় করার চেষ্টা করেন। দুনিয়াবি ব্যস্ততা থাকবে, আপনি মানুষ বলে যে হ্যাঁ যে আমি চলে গেলেই সংসারের কি হবে, আপনি মরে দেখেন না, দেখানোর তার সুযোগ নেই। ঠিকই সূর্য উঠবে, ঠিকই আকাশে চন্দ্র উঠবে, ঠিকই দিন রাত কাটবে, হয়তোবা সাম ফিউ ডেজ হয়তোবা মানুষ কাঁদবে বা একটু এদিক সেদিক হয়ে যাবে, বাট পৃথিবী তার আগের মতনই চলবে, আপনি বিহীনই চলবে, আমি বিহীনই চলবে। শুধুমাত্র মনে হয় যে আমি ব্যতীত কি হবে, কিছুই হবে না, সামান্য একটু ধাক্কা খাবে, দেন আবার চলা শুরু হবে, থেমে থাকবে না।
সুতরাং দুনিয়ার আনন্দ আর ফুর্তি ইত্যাদি যেন শেষ লক্ষ্য না হয়, লোকের প্রশংসা আর নিজের সম্পদ ব্যয় যেথায় সেথায় যেন যা খুশি তাই যেন না হয়, আল্লাহর হুকুমের যেন অবজ্ঞা না হয়, দুনিয়াকে যেন পরকালের উপরে অগ্রাধিকার না দিতে পারি। এটা খুবই খারাপ একটা জিনিস। আল্লাহ তাআলার কাছে আমরা আশ্রয় চাই, হে আল্লাহ আপনি আমাদের দ্বারা আমরা আশ্রয় চাই এই দুনিয়ার সাজসজ্জায়, দুনিয়ার আনন্দ উপভোগে, দুনিয়ার চাকচিক্যে, দুনিয়ার ভালোবাসায়, মায়ায়, মমতায়, দুনিয়ার এই সৌন্দর্যের সুষমায় যেন আমরা তোমাকে ভুলে না যাই। হ্যাঁ, কত মানুষের গাড়ি সুন্দর, বাড়ি সুন্দর, হ্যাঁ, ফার্নিচার সুন্দর, ওগুলো ঘষা মাজা করতে করতে দিন শেষ। তসবিহ তাহলিল কখন করবে? গাড়ি সুন্দর, গাড়ি সাফ করতে করতে ঘন্টা শেষ। বাড়ি সুন্দর, বাড়ি সাফ সুতরা করতে করতে ঘন্টা পর ঘন্টা শেষ। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন তো ইমানের অঙ্গ, সেটা তো ঠিক রাখতে হবে, কিন্তু এটাও উদ্দেশ্য যে আপনি আপনার ফার্নিচার কিভাবে সাজাবেন, ঘর পর্দা কোনটা দিবেন, ঘর সাজাতে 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 কোন এক বোন বলল যে কানাডার কোন কাপল স্বামী স্ত্রী নিজে ঘর করেছে, নিজের টাইলস সব জায়গায় প্রত্যেকটা কালার, রং, টাইলস, ধরন, ডিজাইন ইত্যাদি থেকে স্বামী এবং স্ত্রী একেবারে নিজ হাতে প্রত্যেকটা মালামাল খরিদ করে সেইভাবে পছন্দের মতন ঘর বাড়ি বানিয়েছে। সর্বশেষ ঘর পরিপূর্ণ, কি একটা জিনিস ঘরে মনে আরেকটু লাগবে, স্বামী স্ত্রী সকাল বিকাল বিভিন্ন মার্কেটে ঘুরে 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 নিজেরা ড্রাইভ করে করে ঘর সাজিয়েছে, স্বপ্নের আহ্লাদের সংসার তারা সাজিয়েছে। সর্বশেষ কমপ্লিট, সামান্য আরও কিছু কি যেন একটা লাগবে, হ্যাঁ প্রস্তুত হচ্ছে। স্বামী স্ত্রী উভয়ে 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 হ্যাঁ গাড়িতে ড্রাইভ করে যাবে। এই মুহূর্তে কোত্থেকে এক ট্যাক্সি এসে স্বামীকে মেরে দিয়েছে, জায়গাতেই ডেথ স্পট শেষ। যিনি শেয়ার করেছিলেন কোন একদিনই বোন। তো এই হলো দুনিয়া, স্বপ্নের দুনিয়ায় সাজানো সংসার সব কিছু মুহূর্তের মধ্যেই সব এলোমেলো হয়ে গেছে। কারণ নুমাত্তিউহুম কলিলান, কয়দিন বা ভোগ করতে পারতে, যদি নাও মরতে তাও থাকতে কয়দিন বলো? সাজানো এই সংসারে কতদিন থাকতে? হাজার বৎসর, শত বৎসর থাকা সম্ভবপর নয়। সুলাইমান আলাইহিস সালামের বাদশাহী টিকে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও দুনিয়া থেকে চলে যেতে হয়েছে। সুতরাং থাকবে তুমি কতকাল দুনিয়াতে? সুতরাং আখেরাতকে যেন না ভুলে যাই, আল্লাহর কাছে এই প্রার্থনা করা। হ্যাঁ, বেশি করে দোয়াটা করতে পারেন, এই দোয়া যেটা আমরা সবাই জানি কিন্তু করি না, সেটা হলো কাবা ঘরের উপরে যেটা লেখা আছে, দৈনন্দিন যেটা করা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার যে দোয়াটি করতেন সেই দোয়াটি সবাই আমরা জানি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। কারণ এখানে দুনিয়াও আছে, পরকালও আছে। দুনিয়াই শুরু করলেন, কারণ এখন যেহেতু আমরা এখনো দুনিয়াতে আছি, এখনো কেউ মারা যায়নি, তার মানে দুনিয়ার মধ্যে আছে, কিন্তু দুনিয়া থেকেই পরকালের কল্যাণ এখান থেকেই চাওয়া পাওয়া, কামনা বাসনা দিল আর দেমাগে রাখা, মাইন্ডে সেট আপ রাখা, ভুলে না যাওয়া, এই আয়াতের মধ্যে উভয়টাই সামিল আছে। আর এর চেয়ে বড় কিছু আপনি বলতেও পারবেন না রবের কাছে। রবের শিখানো দোয়া, হে আল্লাহ দুনিয়ার যাবতীয় কল্যাণ, পরকালের যাবতীয় কল্যাণ তুমি দান করো, আর কি করো, ওয়াকিনা আযাবান্নার। এটা হলো চুম্বক, এটা হলো সবচেয়ে দামি কথা, ওয়াকিনা আযাবান্নার, হে আল্লাহ জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। সূরা বাকারার 201 নম্বর আয়াত। তাহলে দুনিয়ার ক্ষণস্থায়ী আনন্দের মধ্যে ভেসে না গিয়ে পরকালের জন্য প্রার্থনার শ্রেষ্ঠ অ্যাপ্লাই হলো এই আয়াত। হ্যাঁ, সুতরাং মনে রাখতে হবে যে আমরা আমাদের সমাজ সংসারে বেঁচে আছি, ছেলে মেয়ে, স্বামী, ভাই বোন, মা বাবা ইত্যাদি, কারো জন্য ওই পরিমাণ করতে গিয়ে যেন দিন ধর্ম হারিয়ে না যায়। সবার জন্য করব, সবার দায় দায়িত্ব আছে, প্রত্যেকের দায় দায়িত্ব আছে, কিন্তু এমন নয় রান্না করতে করতে আমার সালাতের সময় শেষ, মেহমানদারি করতে গিয়ে আমার ধর্ম শেষ। হ্যাঁ, সুতরাং এই বিষয়টি আসলে মূলত এই আয়াত থেকে একটা শিক্ষা যে নুমাত্তিউহুম কালিলান, ও বান্দারা, ও পৃথিবী মানুষ, সামান্যতম আনন্দ উপভোগ বিলাসের জন্য পরকালকে ধ্বংস করো না। তাহলে এই আয়াতটি মূলত আমাদের জন্য দুনিয়ার এই সাময়িক আনন্দে মুগ্ধ না হয়ে পরকালের বিষয়গুলো মাইন্ডে রাখা এবং মনে রাখা যে পরকালটাই আমাদের আসল ঠিকানা, আমাদের আসল, আমাদের পার্মানেন্ট অ্যাড্রেস। এটা হলো টেম্পোরারি, দুনিয়াটা আমাদের টেম্পোরারি অ্যাড্রেস। আমাদের আসল বাড়িঘর জান্নাতে, আমাদের মা বাবা ছিলেন জান্নাতে, ওখান থেকে তারা যে কোনো কারণে এসেছিলেন দুনিয়াতে, এরপরে তারা সংসার করেছেন, তাদের সংসার হয়েছে, সন্তানাদি হয়েছে, আমরাও তাদের বংশধর। বাকি এখন আমাদের মা বাবা জান্নাতেই গেছেন এবং মহাপুরুষগণ নবীগণ জান্নাতেই আছেন, আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম জান্নাতেই গেছেন। আমরা তার সন্তানাদি, যেহেতু তাদের আমাদের আদি মা আদি বাবা তারাই, অতএব আমাদেরকে ওই জায়গায় যেতে হবে। ওটা আমাদের এক্স্যাক্টলি অ্যাড্রেস। নুমাত্তিউহুম কালিলান, দুনিয়ায় সামান্য সময়ের জন্য আসি, এই আসি, এই থাকবো না। সুম্মা নাস্তারহুম, আবার ফেরত যাব ওই দিকেই, রবের দিকেই। তাহলে দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। এই আয়াত আমাদেরকে শেখায় দুনিয়ার আনন্দ যতই সুন্দর হোক না কেন, একটা ভোরের শিশির বিন্দুর মতন। ভোরবেলা যখন বের হবেন দেখবেন যে শিশির কি চমৎকারগুলো সবুজ ঘাসের উপরে শিশির বিন্দু, কতক্ষণ সূর্যের আলো ওঠার আগেই শিশির শেষ। কিন্তু সকালবেলার শিশির, হ্যাঁ, যখন কেউ ঘাসে পা দিবে, কি নরম, কি তুলতুলে নরম, কি ঠান্ডা, কি অনুভব। ডাক্তাররা তো বলে যারা যারা সকালবেলা একটু ঘাসে হাঁটতে।
কিন্তু আপনি সূর্য ওঠার পরে ঘাসে আর শিশির পাবেন না। তাহলে দুনিয়ার এই সৌন্দর্য আনন্দ ওই ভোরের একটা শিশির বিন্দুর মতন, ব্যাস, সূর্যের আলো ওঠার আগেই শেষ। সুতরাং আমরা সামান্য উপভোগ করতে পারবো, সামান্য উপভোগ করে কেন ওই জাহান্নামের শাস্তির দিকে যাব? নাউজুবিল্লাহ মিন যালিক। দুনিয়া আরাম যদি আল্লাহর আনুগত্যহীনতার বিনিময়ে আসে তা বরকতময় নয়, বরং সেই আরাম একদিন শাস্তির দরজা খুলে দেবে। এজন্য আমি বলি যে আরাম যেন ব্যারাম না হয়। যেই আরাম আমাকে ব্যারামের দিকে নেবে সেই আরাম না করাই ভালো। সুতরাং পৃথিবীতে আমরা মানুষ ভাবে আমি অন্যায় করছি, কিন্তু আল্লাহ তো শাস্তি দিচ্ছেন না। আল্লাহর রুলস রেগুলেশন এরকমের নয় যে তৎক্ষণাৎ ধরবেন না, কারণ তিনি হালিম। আল্লাহ তাআলার নাম যদি হালিম না হতো তাহলে আপনার আমার চেহারা মানুষের মতো থাকতো না। আর হালিমের এটা একটা অর্থ যে আল্লাহ তাআলা চান যে বান্দা তোর কাছে তো এখনো মালাকুল মউত পাঠায়নি, তুই যদি ফেরত আসো বান্দা আমি হাজির। বান্দা তুই যদি যখনই ফেরত আসবি, রাত হোক দিন হোক, যখন ওই দি বান্দা প্রত্যাবর্তন করবি বান্দা আমি তোকে জাহান্নামের শাস্তি দেব না, কারণ আমি আল হালিম। বান্দা হয়তোবা ফিরে আসবে, কিন্তু যদি অবহেলা করে চলে তাহলে আয়াতে বলা হয়েছে নাজতার রহুম, বান্দা আমি অপেক্ষমান, সারা দিন অপেক্ষমান, সারা রাত অপেক্ষমান যে আমার বান্দা আমার বান্দি আমার দিকে ফেরত আসবে। তুমি ফেরত আসতে দেরি, আমি তোমাকে গ্রহণ করতে দেরি করব না। বাট যদি এটার সময়কাল মৃত্যু আগ মুহূর্ত পর্যন্ত, মৃত্যুর পরে বান্দা যদি এই সিচুয়েশনে মারা যাও তাহলে নাজতারহুম ইলা আযাবিন গালিজ, নাজতারহুম ইলা আযাবিন গালিজ। সুতরাং এই আয়াত শিক্ষা দেয় যে এখনোই আর দেরি কেন, আর দেরি কেন, এখনোই রবের দিকে প্রত্যাবর্তন করো, তওবার মাধ্যমে, দান দক্ষিণার মাধ্যমে, তাসবিহ তাহলিলের মাধ্যমে, হ্যাঁ, হৃদয়টাকে, মনটাকে, দেহটাকে একেবারে কঠিনভাবে কাজে লাগাতে হবে। এখন ওই সময় আছে। সুতরাং তোমাকে শেষ, হ্যাঁ, তা না হলে আমি শেষ হয়ে যাব। অতএব সম্মানিত উপস্থিতি, আনন্দ এবং কষ্ট দুটোই পরীক্ষা। দুনিয়ার সুখ কোনো পুরস্কার নয়, হ্যাঁ, যেমন দারিদ্র কোনো অভিশাপ নয়। দারিদ্রকে অভিশাপ মনে করার কিছুই নেই। তাহলে নাউজুবিল্লাহ মিন যালিক, হ্যাঁ, খারাপ কথা বলতে গেলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তো দারিদ্রতা ঘিরে রেখেছিল। তো এটা যদি আপনি অভিশাপ মনে করেন, সুতরাং দুনিয়ার টাকা পয়সা, দুনিয়ার ইত্যাদি, এগুলো সুখ আর শান্তি আলাদা। সুখ মানব বাহ্যিক দৃষ্টিতে সুখী মনে হবে, কিন্তু এসির ভিতর বসে বসে তড় পাচ্ছে, কারণ শান্তি নেই।
শান্তি আসে আল্লাহর আনুগত্যে। সুখ, কিছু সুখের মোড়ক দেখানো যেতে পারে কিছু টাকা পয়সা হলেই, সেটা অন্যায়ভাবে টাকা পয়সা হলেও কিছু সুখ খরিদ করা যায়। সুখ মানে একটা গাড়ি খরিদ করেছেন, একটা বাড়ি বানিয়েছেন, একটা অ্যাপার্টমেন্ট বানিয়েছেন, এটাকে সুখের পায়রা বলা যেতে পারে। কিন্তু সুখ, হৃদয়ে সুখ আসবে না, শান্তি তো দূর কি বাত হয়। হ্যাঁ, তো সুখে থাকলে সে যে কৃতজ্ঞ থাকে কিনা, দুঃখে পড়লে সে ধৈর্য ধরে কিনা, এটা মূলত আমাদের পরীক্ষা। এজন্য আল্লাহ তাআলা তিনি জানেন আল্লাহ আমাদেরকে যা কিছু দিয়েছে এগুলো পরীক্ষা। এই জন্য আমাদের সর্ব অবস্থাতে বলা উচিত আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল, সমস্ত প্রশংসা আমার রবের জন্য সর্ব অবস্থাতেই। দুনিয়া যাদের অবস্থা ভালো তারা তা দেখে হতাশ হয় না, কারণ কোরআন কারীম তো আল্লাহ বলেছেন যে আমি তাদেরকে কিছুদিনের উপভোগ করতে দেই। এই আয়াত বলতেছে, হ্যাঁ, আপনার মনে অনেক দুঃখ যে অমুকের কি সুন্দর গাড়ি, কি বাড়ি, তার ইত্যাদি, আরও বিভিন্ন রকমের দুনিয়ার সৌন্দর্য, এমনকি ছেলে মেয়ে হতে পারে যে কারো ছেলে বেশি মেয়ে, হ্যাঁ, ছেলে বেশি, অথবা কারো যেভাবে হোক না কেন দুনিয়া যেভাবে যে যার যেমন জ্ঞান অনুযায়ী যে যার যেটাকে মানে অ্যাসেট মনে করে ধরলাম। হ্যাঁ, তো এটা দেখে হতাশ হওয়ার কিছুই নেই, কারণ এগুলো উপভোগ, এগুলো দুনিয়ার উপভোগ। হ্যাঁ, যদি সে এগুলোর নিয়ামত সঠিকভাবে আদায় না করতে পারে তাহলে তার জন্য ভয়াবহতা আছে। হ্যাঁ, অতএব আমরা বলবো যে হৃদয়কে জাগানো, হৃদয় যেন জাগ্রত করতে পারি আয়াতের মাধ্যমে। হ্যাঁ, নিজেকে যেন প্রশ্ন করতে পারি যে আজ আমি কি করেছি আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য। দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহব্বত, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার এই লোভ আর দুনিয়া ইত্যাদি যেন আমাদেরকে আখেরাতের বিষয় যেন অন্ধ না করে দেয়। হ্যাঁ, প্রেম করো দুনিয়ার সাথে নয়, বরং ভালোবাসা ব্যক্ত।